আগে আওয়ামী লীগ 500 নিত, এখন বিএনপি 1000 নিচ্ছে। এবং অলরেডি তারা যখন ওপেন চাঁদাবাজি করে, আমরা অসংখ্যবার চাঁদাবাজদেরকে এই এলাকাবাসী মিলে আমরা ধরি। এবং
জামানত দিতে অস্বীকার করলে এভাবে মারধর আর হুমকি দেন বিএনপির গুলিস্তান ইউনিটের সভাপতি সেলিম। সাথে আছে
একটু লম্বা লম্বা লেকচার মারে, লেকচার বন্ধ করেন, তা না হলে আপনাদের পরিণতি আরো ভয়াবহ হবে।
সমন্বয়কদের যে
এই সময়ের নব্য চাঁদাবাজ কিছু সমন্বয়ক বলছে দেশে মুজিববাদ জিয়াবাদ থাকবে না। বেসিক্যালি
বিএনপির অবস্থা ভালো না, আর আওয়ামী লীগ সরকার আবার ক্ষমতা আসতে চাচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক শ্রোতা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফেরার জন্য যত ধরনের প্রতিক্রিয়া সব করতেছে, আর এদিকে বিএনপির যে সাধারণ পাত্রী নেতারা, তারা অনেক দেশটাকে উচ্ছৃঙ্খল করে ফেলাইছে, মানে জায়গায় জায়গায় মারধর করতেছে এবং চাঁদা নিয়ে গ্যাঞ্জাম করতেছে। একে একে বিএনপির ইমেজ নষ্ট করতে ফেলতেছে, নষ্ট করে ফেলতেছে। কারণ বিএনপির যে বিগত 20 বছরে যে একটা ইমেজটা ধরে রাখছিল, এই কিছু কিছু পাত্রী নেতাদের জন্য সেই বিএনপির নাম গন্ধটা আস্তে আস্তে মুছে যাচ্ছে সাধারণ জনগণের কাছ থেকে। প্রিয় দর্শক, এটা তো কোনো কেন্দ্রীয় নেতাদের ভুল না, শুধু হাতে গোনা কয়েকটি পাতি নেতাদের জন্য বিএনপির ইমেজ নষ্ট হচ্ছে। হয়তো আপনারা বলতে পারেন যে কিসের কারণে বিএনপির ইমেজ নষ্ট হচ্ছে। এই যে শুরু থেকে আপনারা একটি ভিডিও ক্লিপ দেখেছেন, এই ভিডিওর মধ্যে একটি ভাইকে, একটি হকারকে কিভাবে মারধর করছে দুই তিনজন মিলে এবং ক্লাবে নিয়ে তাদেরকে মারধর করছে। আর এই ঘটনাটি ঘটেছে ঢাকায় গুলিস্তানে। আপনারা সোশ্যাল মিডিয়াতে হয়তো অনেকবার দেখেছেন ভিডিওটি, বা অনেকে দেখেন নাই। প্রিয় দর্শক, এতদিনে কিন্তু এই ধরনের ঘটনা ঘটে নাই। আর এগ্রিমেন্টের টাকা, রাস্তায় ফুটপাতে যারা ব্যবসা করে এগ্রিমেন্টের টাকা দিতে হবে, এই টাকা না দেওয়ার কারণে এই হতাহতের ঘটনা প্রচুর পরিমাণের এই হকার বেটাকে মারছে, আপনারা দেখছেন। প্রিয় দর্শক, এতে কি বিএনপির অবস্থা ভালো হচ্ছে? ওখানে বারবার করে উল্লেখ করতেছে মিডিয়ার সামনে বিএনপির নেতাকর্মীরা। আসলে তারা কিন্তু কোনো নেতা না, তারা হচ্ছে এক ধরনের রংবাজ, তারা হচ্ছে এদেশের শত্রু, জনগণের শত্রু, সমাজের শত্রু। তারা কোনো নেতা হতে পারে না। তারা যদি কোনো নেতা হইতো তাহলে এই ধরনের প্রকাশ্যে দিবালোকে একজনকে এভাবে মারতে পারতো না এবং চাঁদার টাকা চাইতে পারতো না। আর এতে ইমেজ নষ্ট হচ্ছে বিএনপির। প্রিয় দর্শক, শুধু বিএনপি না, এই ধরনের ঘটনা সকল দলের নেতাকর্মীদের ভিতরে হয়ে থাকে। আর কিছু উগ্রপন্থী নেতারা আছে, তারাই এই কাজগুলি করে। আসলে কোনো কেন্দ্রীয় ভালো নেতারা, যারা ভালো মানের নেতা, যারা দেশের জনগণকে ভালোবাসে, দেশ নিয়ে কাজ করে এবং দেশের জন্য কিছু করতে চায়, তারা কখনোই এই ধরনের ঘটনা ঘটায় না। প্রিয় দর্শক, বিশেষ করে হকারদের সাথে এ ধরনের ঘটনা কখনোই ঘটায় না। তো আমি আর বেশি কথা বাড়াইতে চাইনি, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিন।
আগে আওয়ামী লীগ 500 নিত, এখন বিএনপি 1000 নিচ্ছে। এবং অলরেডি তারা যখন ওপেন চাঁদাবাজি করে, আমরা অসংখ্যবার চাঁদাবাজদেরকে এই এলাকাবাসী মিলে আমরা ধরি এবং ধরে বিএনপির যে কেন্দ্রীয় নেতারা তাদেরকে বিষয়গুলো আমরা অব্যাহত করে জানাই যে আপনাদের নাম দিয়ে সরাসরি চাঁদাবাজি করে। এর আগে আমি অলরেডি মজনু ভাইকে সরাসরি মহানগরের নেতা মজনু ভাইকে জানিয়েছি এই জিয়ার বিষয়, যে জিয়া এখন পালিয়ে গেছে আপনাদের হাত থেকে, সবার হাত থেকে ছুটে। এই জিয়া ওপেন চাঁদাবাজি করতেছিল, ওনাকে যখন, হ্যাঁ আজকেরটাই বলতেছি, পালানোর পরে মহানগরের নেতার হস্তক্ষেপে উনি ধরে নিয়ে গেছে, জনগণ থেকে নিয়ে উনি ছেড়ে দিচ্ছে। ছাড়ার পরে ওই আইসা বললো যে এখন চাঁদাবাজির লাইসেন্স পেয়েছি, মহানগর থেকে চাঁদাবাজির লাইসেন্স দিয়েছে যুবলীগে, যুব দলের এই জিয়াকে। এবং আসার পর থেকে 500 টাকা চাঁদা আবার শুরু করেছে নতুন করে 1000 টাকা করে নেওয়া। এমনকি অলরেডি আমাদের এই এলাকার যতগুলো ব্যবসায়ী, প্রত্যেকটা ব্যবসায়ী তার কাছে জিম্মি। অলরেডি আমি এখানের বাইতুল মোকাররম ইসলামিক ব্যবসায়ী মালিক সমিতির সাধারণ সম্পাদক আমি, এবং চাঁদাবাজ প্রতিরোধ কমিটি পল্টন ওটা সভাপতি। আমার কাছে পর্যন্ত ফোন দিয়ে চাঁদা চেয়েছে গত সপ্তাহ। এই বিষয়টাও আমি সিনিয়র বিএনপি নেতাদেরকে জানিয়েছি, কোনো রকম তারা হস্তক্ষেপ করে নাই। এমনকি আমি প্রশাসনের, হ্যাঁ আজকে একটু আগে আমি শুনতে পেরেছি, আমি যখন আজকে অলরেডি আমি একটা দাওয়াতে গিয়েছিলাম, দাওয়াতে যাওয়া অবস্থায় এই এলাকার ব্যবসায়ীরা ফোন দিয়েছে যে ভাই আপনারা চাঁদাবাজ প্রতিরোধ কমিটির সভাপতি, আপনারা তো আমাদের কোনো কাজে আসতেছেন না, আজকে এই যে সাংবাদিকরা এসে চাঁদাবাজ ধরছে, আপনারা কোথায়? পরে আমি ছুটে আসলাম, আসার পরে দেখি যে জিয়া, যাকে নিয়ে এত লেখালেখি এত কিছু হয়েছে, এবং সে কখনো টিপু বাহিনী টিপুর লোক, এবং কখনো সে মজনু ভাইয়ের লোক, কখনো এনম ভাই, বিভিন্ন রাজনৈতিক নেতাদের নাম বিক্রি করে সেই এলাকায় চাঁদাবাজি করে যাচ্ছে দীর্ঘদিন। আমি গত সপ্তাহের ঘটনা, আপনাদের অনেক সাংবাদিকরা গত সপ্তাহ আসছিল, তখন তারা একটা ব্যাখ্যা দিয়েছে যে এই এলাকা সিটি কর্পোরেশনে থেকে তারা ইজারা আনছে, ইজারার জন্য তারা 1000 টাকা করে চাঁদা উঠাচ্ছে। আমি জানি না কোন দেশের চাঁদাবাজির জন্য সিটি কর্পোরেশনে ইজারা দেয়, এটা আমার জানা নাই। এটা আপনারা আশা করি সিটি কর্পোরেশন থেকে জেনে নেবেন কিসের ভিত্তিতে চাঁদাবাজি করার ইজারা দিয়েছে, এটা আমার জানা নাই। আমি জানি যে 48টা গাড়ি পার্কিংয়ের ইজারা দেওয়া হয়েছে এবং আমার মুসল্লিরা, আমি এই বায়তুল মোকাররম মুসল্লি কমিটির সিনিয়র সেক্রেটারি, এই জায়গার মধ্যে আমার মুসল্লিরা গাড়ি রাখতে পারে না এই গায়ে, অথচ দেখেন এখান থেকে কিন্তু ঠিকই চাঁদা আদায় হচ্ছে। শুধু এই জায়গাটা না, এ পুরা ফুট পুরো অঞ্চলে তারা চাঁদাবাজি করে যাচ্ছে। আপনারা যদি খোঁজখবর নিয়ে দেখেন তাহলে আপনারা আলাপ পাবেন। কেউ ভয় মুখ খোলেন, আপনি খবর নিয়ে দেখেন 50 জনে জিজ্ঞাবেন 10 জনে মুখ খুলবে, তাও যদি ক্যামেরা বন্ধ রাখেন, ক্যামেরা ওপেন রাখলে কেউ ভয়ে কথা বলে না, বলে ভাই রাজু ভাই জীবনের নিরাপত্তা আপনি দিবেন না, কারণ এদেরকে এখন চাঁদা দিব না, এরা আমাদের বাসা বাড়ির পর্যন্ত অ্যাড্রেস এদের কাছে আছে, বাসায় যে আমাদের হামলা করবে, আমাদেরকে মিথ্যা মামলা ঢুকে দিবে। এখন শুধু যে চাঁদাবাজি তা না, তারা অলরেডি মামলা বাণিজ্য শুরু করছে। বিভিন্ন রকম অসহায় যারা আছেন এখানে ব্যবসায়ী, তাদেরকে আওয়ামী লীগ বানাচ্ছে, কাউকে যুবলীগ বানাচ্ছে, বিভিন্ন লীগ বানাইয়া এদেরকে মামলার একটা লিস্ট আনিয়ে দেখায়, এই যে দেখ তোর নামে লিস্ট হয়েছে, লিস্টে থেকে নাম কাট 1 লাখ টাকা দে, এরকম করে এরাই অপকর্মগুলো চালায় যাচ্ছে। আপনাদের মাধ্যমে আমি প্রশাসন এবং এই দেশের বর্তমান যারা পরিচালনা করছেন তাদেরকে বলবো, আপনারা অন্তত পল্টন, জাতীয় মসজিদ, সারা বাংলাদেশের বায়তুল মোকাররম, এদিকে আপনারা একটু খেয়াল করেন। আশা করি এই এলাকাটাকে পবিত্র করা প্রয়োজন। বায়তুল মোকাররম পবিত্র এলাকা অপবিত্র হয়ে আছে চাঁদাবাজদের জন্য। আমি অলরেডি 4-5টা চাঁদাবাজি বন্ধ করেছি এবং সিনিয়র নেতাদেরকে জানাইছি, আর দুই একজনকে বহিষ্কারও করেছে এর আগে। কিন্তু বহিষ্কারের পরে 1 মাস 7 দিনের জন্য বিএনপি বহিষ্কার করে, বিএনপির বহিষ্কার 1 মাসের জন্য, 7 দিনের জন্য, আবার ছাড়ে দিলাম।
আচ্ছা, সবচেয়ে বড় কথা, এখানকার যারা ব্যবসায়ী, যারা একটু আগেও চাঁদা দিল, তারাও এখন বলতে ক্যামেরার সামনে বলতে
জি ভয় পাচ্ছে। আমি আপনাকে কি বললাম, কারণ হয়েছে কি, প্রত্যেকটা লোকের বাড়ির অ্যাড্রেস আছে, বাসার অ্যাড্রেস আছে। এরা রাত্রে যখন বন্ধ করবে আপনারা থাকবেন না, আমরা থাকবো না, ওদের সন্ত্রাসী বাহিনী আইসা তাদেরকে হুমকি ধমকি দিয়ে মারধরও করে, এরকম রেকর্ডও আমাদের কাছে আছে।
কথা বলছি। ভাই ভাই, এই চাপো, টান দাও।